দুটা 5.5 লক্ষ টাকা না? কোথায় থেকে আসছেন ভাই? কোথায় থেকে নিয়ে আসছেন?
সিলেট।
সিলেট থেকে আসছেন না? ওই যে আপনারা দেখছেন যে ওনারা কিন্তু এগুলো সিলেট থেকে নিয়ে এসেছে। আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু কোরবানির ঈদ, সেই উপলক্ষে কিন্তু অনেক গরু মহিষগুলি কিন্তু হাটে আসছে। কিন্তু আসসালামু আলাইকুম সবাইকে, টাঙ্গাইলের কাইতলা গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে টাঙ্গাইলের কাইতলা প্রতি শনিবারে কমপক্ষে 1 কোটি থেকে 2 কোটি টাকা গরু মহিষ বিক্রি করা হয়। আজকে সেই টাঙ্গাইলের বৃহত্তর গরুর হাটের চিত্র আপনাদেরকে জানাবো এবং বর্তমানে কি পরিমাণ গরু উঠেছে। আপনারা জানেন যে সামনে কোরবানি ঈদ, সেই উপলক্ষে এখন বাজারের অবস্থা কীরকম, গরুর দরদাম কীরকম, সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলে ভিডিওটি দেখতে থাকুন। অভিনন্দন সকলকে। আপনারা দেখছেন যে আজকে সকাল থেকেই কিন্তু প্রচুর গরুগুলি হাটে আসছে। আপনারা জানেন যে আজ শনিবার কাইতলা সাপ্তাহিক হাট, বিভিন্ন ধরনের ট্রাকে পিক আপ করে কিন্তু গরুগুলি, প্রচুর পরিমাণে গরুগুলি আসছে। আপনারা দেখছেন যে সামনে কিন্তু অনেকগুলি গরুগুলি নামাচ্ছে আর প্রচুর পিক আপগুলি কিন্তু আসছে। বাজারে শত শত মহিষগুলি আসছে, আপনারা দেখছেন অনেক মহিষ উঠেছে, আপনারা দেখছেন যে এগুলা। বাইরের মহিষ কি এটা আপনার? ওটা আপনার? কিছু দরদাম হয়েছে?
বাজার ভিতরে হবাই ঢুকছি।
এটা চাওয়া কত, কত হলে বিক্রি করবেন একটু বলতেন?
দুইটা 5.5 লাখ।
দুটা 5.5 লক্ষ টাকা না? কোথায় থেকে আসছেন ভাই? কোথায় থেকে নিয়ে আসছেন?
সিলেট।
সিলেট থেকে আসছেন না? ওই যে আপনারা দেখছেন যে ওনারা কিন্তু এগুলো সিলেট থেকে নিয়ে এসেছে। আপনারা জানেন যে আর কিছুদিন পরেই কিন্তু কোরবানির ঈদ, সেই উপলক্ষে কিন্তু অনেক গরু মহিষগুলি কিন্তু হাটে আসছে। আপনারা দেখছেন এখানে কিন্তু শত শত মহিষ উঠেছে, প্রচুর মহিষ উঠেছে, অর্থাৎ মহিষের রাজত্ব বলা যায়। দেখছেন যে আপনারা প্রচুর পরিমাণে মহিষগুলি কিন্তু এখন আসছে, কারণ আপনারা জানেন যে আর সামনেই কিন্তু ঈদ উল আজহা, কোরবানির ঈদ আসছে, সেই উপলক্ষে কিন্তু গরু মহিষগুলি কিন্তু বাজারে প্রচুর পরিমাণে আসছে। আঙ্কেল কেমন আছেন? মহিষ কয়টা নিয়ে আসছেন আজকে?
35টা।
35টা না? কোথায় থেকে আসছেন?
আমরা ভুয়াপুর বাড়ি।
ও, ভুয়াপুর থেকে আসছেন না? কিছু কি দরদাম কিরকম এখন বর্তমানে?
দরদাম শুরু নেই।
শুরু হয় নাই। আঙ্কেল, এটা কি দরদাম হয়েছে কিছু?
কত হলে বিক্রি করবেন?
76।
76,000 না? দাঁত কয়টা এটার?
একটা পড়ছে বাবা।
একটা পড়ছে না? এটার ওজন কতটুকু হবে অনুমান?
100 কেজি।
ও আচ্ছা আচ্ছা। একটু ছোট সাইজের, মাঝারি সাইজের গরুগুলি উঠেছে। এটা কি ষাঁড় গরু না?
60 বছর।
এটা দরদাম হয়েছে কিছু?
কইছে ভাই।
কত চাওয়া, কত কত হলে বিক্রি করবেন?
5.50 চাইবেনছি।
কত?
5.50।
ও, 5.50 হলে বিক্রি করবেন না? দাঁত কয়টা?
দাঁতে নাই।
দাঁতে নাই। ও। আঙ্কেল, এটা কত হলে বিক্রি করবেন?
কোন?
আপনার কোন?
কত হলে বিক্রি করুন?
হ্যাঁ হ্যাঁ, 62,000 না?
62,000।
দাঁত কয়টা?
দাঁত অন্ত দাঁত আছে, দাঁতে দেরি আছে।
হ্যাঁ, ওজন কতটুকু হইব?
ওজন কতটুকু হবে? বাচ্চা গরু।
ও আচ্ছা আচ্ছা। এখানে সুন্দর সুন্দর সাইজের দেশি গরু উঠেছে। গরু কয়টা নিয়ে আইছেন?
হ্যাঁ, বলছি 8টো।
কয়টা নিয়ে আইছেন? 8টা নিয়ে আইছেন না? এইগুলা না?
হ্যাঁ, এগুলো।
এগুলি এই সাইজগুলো গরু কত টাকা দাম হবে? চাওয়া কত পড়বে?
এটা চা দাম 120।
1,20,000 না? ওটা দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত না?
জি।
ওজন কতটুকু হবে অনুমান?
ওজন মন তিনেক হবে।
মন তিনেক হবে না?
3 মণ।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আঙ্কেল কেমন আছেন? এটা দেশি না? এটা কেমন চাওয়া কত আপনার, কত হলে বিক্রি করবেন এটা?
52,000।
52,000 না? 1,52,000। এটা ওজন কতটুকু হবে?
4.5।
4.5 মণ না? আঙ্কেল, ওটা কি জাতের গরু?
এটা আমি বলতে পারলাম না, গরুটা মানে।
ক্রস না? আঙ্কেল, ওটার প্রাইসটা কি একটু বলা যাবে? এটা প্রাইসটা বলা যাবে কত হলে বিক্রি করবেন ওটা? 300 হইলে না? এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। এখানে কিন্তু পিক আপ, ট্রাক এবং সবকিছুই কিন্তু যানবাহনের ব্যবস্থা রয়েছে। এখান থেকে কিন্তু আপনার গরু বহন করে সমগ্র বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি যে আসছে কিন্তু কোরবানির ঈদ, আর প্রতিদিনের যে গরুর হাট এবং মহিষের হাট, ছাগলের হাট, সেইগুলি আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিয়ে যাব। আপনারা সকলেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।